কি নাম? ইয়ামিন, কোনটা খেতে চাও? তোমার পছন্দ কোনটা? ওইটা। ইয়ামিন, ইয়ামিনের কাটা ঘুরে পেলো ওই যেটাই। হ্যাঁ না, হ্যাঁ কোনটা পেলো? হ্যাঁ কেমন লাগতেছে তোমার? এই মেনে যে আসো আসো, যেটা চাইলে সেটাই পাইলা, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। সিরাত, কোনটা পছন্দ তোমার? হ্যাঁ ঘুরাও তাহলে, এদিকে তোমার কি পাও? সিরাত কোনটা পেলো তুমি? জিরো চিপস পেলো, সিরাত পেলো জিরো। হ্যাঁ কি নাম? তাওহিদ, ঘুরাও। তাওহিদ কোনটা পেতে চাও তুমি? ওই চিপস পেতে চাও? তাওহিদ ঘুরিয়েছে, দেখি তাওহিদ কোনটা পায়। তাওহিদের কাটা ঘুরতে ঘুরতে চলে আসলো পটেটো চিপসের দিকে। না, ছেলে গেল পটেটো, জিরো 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 চিপস। তাওহিদের কাটা জিরো চিপসের দিকে যাও। কি নাম? কি নাম? আলিফ। তোমার নাম বল্টু কি? নাম লুকিয়েছ? আলিফ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আলিফ পেলো, দেখি কি পেলো? জিরো চিপস। এই জিরো পেলে তোমার কেমন লাগলো?
ভালো না।
ভালো নাকি? আর প্রতি সময় ভালো লাগে না এক সময়? ঠিক আছে, একটা ভালো না। এই সবাই পাবে, সবাই পাবে। হ্যাঁ কোনটা পেলে রাব্বি?
না খুশি, এত খুশি কে?
হ্যাঁ তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
হ্যাঁ তো কোনটা পছন্দ তোমার? সিয়াম কোনটা পছন্দ? এটা পছন্দ।
জিরো।
এই কি পেলা দেখো তো, কি পেলো? এটা তো একবারে কাটার মাঝামাঝি দেখা যাচ্ছে। হ্যাঁ একবার মাঝামাঝি পড়ায় সিয়ামকে আবার দিতে হবে, আবার আবার। সিয়ামের ভাগ্য নির্ধারণ হয় নাই। সিয়ামের চাকা আবার সিয়ামের কাটা ঘুরে ঘুরে চলে আসলো জিরো চিপসের দিকে। সিয়াম জিরো নিয়ে যাও, জিরো। হ্যাঁ হ্যাঁ তোমার নাম কি? রাফি।
এই তো।
রাফি, রাফি, রাফি পেল। হ্যাঁ, রাফি যেটা ছিল সেটাই পাইলো। কেমন লাগলো? খুব স্বাদ। আব্দুল্লাহ কোনটা পছন্দ হইতেছে? কোনটা? না, ওটা, হ্যাঁ, আব্দুল্লাহ যেটা চাইলো সেটাই পাইলো। কেমন লাগলো? এবার আমাদের বড় বাবু, বড় বাবু এসে গেছে, জাঙ্ক ফুড খাওয়া বাবু, ঘুরাও দেখি। বাবু খুবই মজাদার বড় বাবু। বড় বাবু কোনটা চাও? বড় বাবু কিন্তু ঘুরাচ্ছে, বড় বাবুর কাটাও ঘুরছে। হ্যাঁ, বড় বাবু ওটাই পেয়ে গেছে, হাততালি দাও, ওটাই পেয়ে গেছে বাবু। না, হ্যাঁ, অল্পের জন্য বড় বাবু জিরো পেয়ে গেল। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, ইস, ইস। এই তো কোনটা পছন্দ ছিল? পছন্দ কোনটা? পটেটো, পটেটো। ঘুরে ঘুরে তো, হ্যাঁ, কি পেলো? যেটা চাইলো সেটাই পেলো। কেমন লাগলো? প্রিয় ভিউয়ার্স, আমাদের ছেলেরা, আমাদের এই ছোট্ট ছোট্ট বালকেরা খুব খুশি মজার খাবার পেয়ে। আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখেন, আগামীকাল আবার আমরা মজার মজার খাবার নিয়ে, এই খেলা নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।